নারায়ণগঞ্জের বন্দর উপজেলার মদনপুর ইস্ট টাউন আবাসিক প্রকল্প এলাকায় তিন শতাধিক অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করেছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনির ভিডিও চিত্রে বিস্তারিত। সোমবার দুপুরে নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাহিদ নিয়াজ শিশিরের নেতৃত্বে অভিযান চালানো হয় পুরো এলাকা জুড়ে। প্রায় তিন কিলোমিটার জুড়ে থাকা এসব অবৈধ সংযোগ বিচ্ছিন্ন করার পাশাপাশি জব্দ করা হয় বিপুল পরিমাণ পাইপ, রাইজার এবং দুইটি ইন্ডাস্ট্রিয়াল রেগুলেটর। তিতাস জানায়, যেন পুনরায় কেউ অবৈধ সংযোগ স্থাপন করতে না পারে সেজন্য সংযোগের স্থানগুলো সিলগালা করে দেওয়া হয়েছে। অভিযান চলাকালীন ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে একজন অবৈধ সংযোগকারীকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানে আরও উপস্থিত ছিলেন তিতাস গ্যাস বন্দর অঞ্চলের ম্যানেজার প্রকৌশলী মোহাম্মদ জাহিন আমির খান, বন্দর থানার ওসি সাইফুল ইসলাম, এসআই ইদ্রিস, প্রকৌশলী শাহ আলম রনি এবং গ্যাস কর্তৃপক্ষের অন্যান্য কর্মকর্তা সহ পুলিশ সদস্যরা।
এখানে সংযোগ থেকে অলরেডি দুই তিনটা বাসা বাসায় আমরা অবৈধ গ্যাস সংযোগ লাইন দেওয়া দেখেছি এবং তাদেরকে আমরা আইন অনুযায়ী আমরা শাস্তি দিয়েছি। আর আমরা আরো অনুসন্ধান চলছে। আপনারা জেনে থাকবেন এই অবৈধ গ্যাস লাইনগুলো আসলে খুবই রিস্কি। এরা যারা পাইপগুলো ইউজ করতেছে যে কোনো সময় যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। তো আমরা সবসময় এই জন্য সচেষ্ট আছি এবং এখানে তিতাস গ্যাসের নিয়মিত মোবাইল কোর্ট অনুসন্ধান চলছে যে এখানে যে সকল অবৈধ সংযোগ আছে যেগুলা আর যাতে যথাসম্ভব যত দ্রুত সম্ভব আমরা এগুলো চিহ্নিত করে সবগুলো আমরা এখান থেকে সব সংযোগ বিচ্ছিন্ন করার কাজ এখনো চলমান আছে। আমাদের কাজ এখনো শেষ হয়নি। আমরা একটা ব্লক দেখেছি, এখন আমরা আরো আশেপাশে দেখছি।